কাকা স্টার্ট দিয়ে দিলাম।
ও দাও, জায়গার দিকে চলো। এই তো যা গরম হবে না, চলো।
মেশিন টেশিন তো বড় হয়ে গেছে, কি করো মেশিন? চলে আসলাম জায়গায় নাকি কাকা?
হ্যাঁ, ওই গাছে ধরো,
হ্যাঁ
আস্তে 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 আস্তে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু অনেকদিন বাদে আমরা চলে এসেছি নইতে, তা আবার দিনের বেলা হাসুদ বাইতে, তাই তো?
একদম হাত দিয়ে মাছ ধরা আজকে।
আর আজকে কিন্তু অনেকদিন বাদে হাসুদ বাতি আইছি, জানি না কি মাছ হবে। তো এখন নৌকোয় বসে সারাদিন মোটামুটি হাসুদ পাবো, আর তার ভিতরে কিন্তু রান্না বান্না সমস্ত কিছুই রয়েছে, তাই না?
হ্যাঁ, আর আজকে কিন্তু কাকা মাংস নিয়ে আসছি বুঝলে, গরমের মধ্যে মাংসই খাবো,
মাংস আজকে মাংস আর কি হবে, সাদা ভাত, মাংস সাদা ভাত, আর তার সাথে থাকছে হাসুদ বেয়ে মাছ ধরা।
সাদা ভাত, সাদা ভাত। হ্যাঁ
দেখা যাক আজকে হাসুদ বেয়ে কে কত মাছ বেশি ধরছে, তাই না?
একদম একদম
একদম পাল্লা পাল্লি দিয়ে মাছ ধরা হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
শুরু করছি।
আরে
হাত দিয়ে তো সংসারটা চলছে।
বন্ধুরা, যে যার কাজে কিন্তু বসে পড়েছি, আর এদিকে কিন্তু হাসুদ রেডি হচ্ছে, আর ওদিকে কিন্তু কাকা রান্না বান্নার পরিস্থিতি নিচ্ছে, তাই তো?
হ্যাঁ একদম। হ্যাঁ,
একদিকে রান্না বান্না হবে আর একদিকে পাল্লা পাল্লি দিয়ে মাছ ধরাবে।
কারণ দেখো তোমার জোয়ার থাকতে থাকতে তো ই করতে হবে না, হাত
হ্যাঁ, এখন তো জোয়ার অনেকক্ষণ।
জোয়ার এখন অনেক টাইম, অনেক টাইম।
অনেকক্ষণ জোয়ার হবে, তার ভিতরে রান্না বান্না করে গুছিয়ে থবো।
হ্যাঁ,
ভাই এই দেখো আজকের এই চিংড়ি মাছের চারা নিয়ে এসেছি।
বাহ, একদম পারফেক্ট হাসুদের টাটকা ফ্রেশ।
হ্যাঁ একদম টাটকা চারা,
ফেরে এ ধরে নিয়ে গেছে, আর আমরা দাঁড়াইছিলাম।
হ্যাঁ
এই কিন্তু একদম আসতবার উপযুক্ত চারা।
না, তুমি গাছে রেডি করো, আমি একটা বানাইনি।
হ্যাঁ ভাই আমি কিন্তু চারা গাঁথা শুরু করলাম।
ও আচ্ছা,
মা মা গো, অনেকদিন পর। কাকু তোমার চারা দেবো?
দাও, হ্যাঁ বসি রেডি, দাও দাও ওটা চিংড়ি দাও।
রেডি হয়ে গেছে বড়শি? আচ্ছা না দাও, কতগুলো কি লাগে তোমরা দুটো দাও।
নতুন বসি নতুন হাসুদ, ব্যাস, এই তো তিনটে বসি বাজিয়ে দিলি ব্যাস।
শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ, দাও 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 দাও। বসে বললাম পুরো ফ্রেশ চিংড়ি, নতুন বসছি নতুন হাসু।
না হয়ে গেছে কথা, এবার এক রঙে ফেল দেবো। কোথায় মাছ বাবা সারা দেয় তোমাকে?
না হ্যালো
তাহলে আমি ফেলা দিচ্ছি, দেখি কোথায় কোথায় কোথায়। ও ব্যাস ঠিক আছে, এবার চুপচাপ ধরে বসে থাকো, কখন মাছে ঠোক দিচ্ছে।
বসলে হবে না, রসুন ছাড়াও।
বসে বসে দাও, ফাঁকে রসুন পালি ছাড়া দিচ্ছি।
হ্যাঁ
স্টার্ট। যেটা একটা মাছ বাঁধিছে,
হ্যাঁ
বাদিতে দাদু,
হ্যাঁ
বাঁধিছে বাঁধিছে বাঁধিছে।
তোলো তোলো তোলো,
বড় বড় বা
টান তো একটা দেশে
বড় বড়
দেখো দেখো দেখো,
দেখি না,
দাঁড়াও,
মারিস নে।
দাদু যে ভাই বলিস তো বড় মাছ হওয়ার কথা। এক কোটি হলা ছোট,
এই কোটি বলা তো।
ঠিক আছে।
যাক বনিটা তো হয়েছে।
হ্যাঁ বহনি হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, যেরকম হলে বললে ভালো,
আমি তো ভাবলাম বড় মাছ।
আমিও তো ভাবলাম বড় মাছ।
হ্যাঁ ঠিক আছে, বড় মাছ হবে হবে হবে।
ঠিক আছে, হবে হবে হবে। হ্যাঁ নাও ওইদিকে দাও।
এটা বুড়ো মানুষ তো বহনি
হ্যাঁ
হ্যাঁ
কালার দেখ।
খড় দিয়েছে দেখি এটা।
বাদিছে এবার।
হ্যাঁ হ্যাঁ বাঁধিছে বাঁধিছে,
তোলো তোলো কাকু তোলো।
না না দাদু পর পর বলি হলো, তোমরা কি করলে?
আমাকে কি হচ্ছে?
সারা দেয় না, সারা দেয় না।
আছে তো, খড় তো দিয়েছে, থাকার তো কথা।
থাকার তো কথা।
আছে আছে আছে, টেনে তোলো।
এই তো আছে আছে, এই তো একই সাইজ।
বলা একই সাইজ
পরপর দুটো।
হ্যাঁ দুটো একদম।
একদম।
আমাদের কি আরো বাইরে ফেলবো?
হ্যালো,
যে জমের গেলা গেলেছে। এই নাও
বাইরে ফেলে দেখি এবার কি হচ্ছে।
নাও।
তাহলে হয়ে গেল তো দুটো।
হ্যাঁ
হ্যাঁ দুটো হয়ে গেল।
গালের মধ্যে মানে চিংড়ি মাছ রয়ে গেছে, বের করলে তো আবার ফেলবো ওই চিংড়ি দিয়ে।
হ্যাঁ বাড়ি
থাক, খাচ্ছে খাক, দুটো হয়েছে।
খাচ্ছে।
বাবাই বউনি করে দিল। এই পড়িস নে, মশলার ভিতর পড়িস নে।
ও বলতেছে আমার এই মশলার সঙ্গে মিশে যাও।
বাবা মাছ বাঁধছে।
তোলো তোলো কাকা তোলো,
হ্যাঁ
তোলো,
আসো আসো আসো।
এই তো
বড় মাছ বড় মাছ কাকা, বড় তুলতে হবে।
হ্যাঁ, বড় আছে বড় আছে বড় আছে বড় আছে, বড় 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 বড়
হ্যাঁ তোলো তোলো তোলো
বড়
বড়
বড় বড়
তোলো।
তোলো তোলো তোলো।
বড় বড় ভোলা, সাইজ দেখেছো?
দেখো সাইজ দেখো কাকা,
হ্যাঁ সাইজটা খুব সুন্দর।
দারুণ সাইজ।
একটাই কাজ হয়ে গেল,
দেখো দাদু, তুমি দুটো যা ধরছো কাকা, একটাই তাই।
হ্যাঁ
একটাই তাই।
হ্যাঁ
কি মাছ
তার থেকে বেশি বড় না।
বড় বড় বড়, তোলো তোলো,
এ, কি মাছ এ, দারুন সাইজ, দারুন সাইজ।
তোলো তোলো,
বাঁধবে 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 কাকা, এই সময়টা মাছ বাঁধার সময় বাঁধো,
দাদা এবার তোমার পালা।
এইবার আমার বেলা দিছি, আমিও দিছি এবার অনেক বাইরে দিছি।
ঠিক আছে,
বাঁধবে বাঁধবে বাঁধবে।
বাঁধিছে বাঁধিছে। এই
পড়েছে পড়েছে বড়।
বড় বড় বাবা বড়।
খড় দিল,
এই পাশে একটা বড় মাছের ঘা দিল না এখানে?
হ্যাঁ
খড় দিল, দেখি আছে কিনা।
দেখো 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 দেখো।
তোলো তোলো তোলো, উঠবে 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 দাদু, তোলো।
উঠিস উঠিস, কই আর তো টের পাই না,
আছে দেখো,
ও নিচে ঝুলে থাকে, ছোট মাছ না।
চলেই গেছে।
চলে গেছে,
হ্যাঁ ছাড়াই গেছে।
ছাড়াই গেছে।
না আবার আবার দাও।
যা যেটা একটা মাছ বাদ দিছে।
আবার দাও, হবে হবে।
বাদিছে, তোলো তোলো দাও।
তোলো তোলো তোলো, ব্যাটারি টানতেছে।
এখানে পালা ফোলা আছে বুঝলে, ছাড়াই যায় পালা ফোলায়।
তো
আজকে কাকুই লাকি।
দেখি আছে কিনা, আগের বার তো ছাড়াই গেল।
তোলো তোলো তোলো,
এখানে পালা আছে, পালায় বাদে। আসিস আসিস,
আসবে আসবে, সববার কি আর মিস্টেক হয়?
আছে
দেখা যাক কি বলছে।
দেখা যাক কি বলছে। এই তো আছে আছে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কি ভোলা?
বলা।
ভোলা ভোলা ভোলা।
হ্যাঁ
বাহ, তিনোটা
বাহ,
আগের বার
একই সাইজের,
হ্যাঁ দাদুর সব একই সাইজ।
একই সাইজের, একই সাইজ, আগের বার ছাড়াই গেছে, এই দেখেছো?
তাহলে তিনটে ধরে দিল।
হ্যাঁ ওইখানে একটা পালা মতন আছে তো, ওই গজি ছাড়াই যায় না।
হ্যাঁ, আর আমি আর বউনি করতে পারলাম।
হ্যাঁ চিংড়ি মাছ দেবে একটা।
বন্ধুরা মশলা টশলা সব রেডি হয়ে গেছে, আর মাংস ধোয়া হয়ে গেছে, এবার রান্না করবো। কাকা রান্না বসা দিলাম, টুকটুক করে ধরো মাছ যে কটা পাও।
ও দাও,
বন্ধুরা কড়াই কিন্তু গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
পড়ছে পড়ছে পড়ছে
করেছে বলো ভাই, আমার তো কোনো খবরই পাচ্ছি না।
খবর পাত্র।
বলো।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো ভোলা, কোটে ভোলা আবার।
ওই ভোলা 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 ভোলা
দারুণ সাইজ তো কাকা।
হ্যাঁ, কালারটা দেখেছ? হাসুতে মাছ ধরার একটা মজা আলাদা। এই যে খোট দেয়, টান দিই, মাছ বাঁধলি সেই মজা লাগে।
মজা তো আছে।
না এদিকে আলু ভেজে নিলাম।
নাও নাও নাও।
না আলু ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার। বন্ধুরা এবার দিয়ে দেবো পেঁয়াজ। বন্ধুরা পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার দেবো কুচনো লঙ্কা, আদা আর রসুন। না মাংস দিয়ে দেবো এবার।
ভাই এই মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে, হ্যাঁ বাঁধিছে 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 বাঁধিছে।
ও মাছ বাঁধছে, তোলো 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 তোলো, বড় বড় বড়।
না বেশি বড় না, ভোলা মাছের মতো মনে হচ্ছে। এই বহু সময় পর ভাই এই বৌনিটা করলাম।
ও বৌনি করলো, ওই তো ভোলা মাছ।
মা মা গো
হ্যাঁ ভোলা মাছ,
কাকু, আমার কপালটা আজকে এত খারাপ যে এই সবে বৌনি করলাম।
ওই তো হবে, পড়ছে মানে এবার হবে।
হ্যাঁ আবার ডাকে, ডাকো সবাই আসুক। এই দেখো, এই যে
বাহ, দাও দাও,
হয় না
জানো খুব।
দেবো লবণ। দাদু কত দেখছে,
মাছ কিছু ধরতেছে না তো।
বাদবে বাদবে। আর দেবো একটু হলুদ। এবার দিয়ে দেবো আলু। মাংস মোটামুটি অনেকক্ষণ ধরে কষাইছি, কষানো পুরো হয়ে গেছে, আবার জল দিয়ে দেবো।
এটা একটা খোঁজ দিতেছে দেখি, খোঁজ দিতেছে দেখি আছে নাকি।
খড় দিছে দেখি
থাকিস থাকিস থাকিস,
বাদিস
বাদিস।
তোলো, একটা বড় মাছ ধরো।
হ্যাঁ তুলতেছি, আছে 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 টানে।
হ্যাঁ এটা বড় মাছ
টেনে বেকায় নিয়ে যা, বেকায় নিয়ে যা টেনে।
এনে পালা আছে, পালা আছে বুঝলে।
উঠেছে।
দেখি তুলে নই, তুললি তো আছে মনে হয়, আছে মনে হয়, আছে মনে হয়, আছে মনে হয়, আছে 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 আছে।
আছে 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 আছে।
এই তো
মাছ
কটা ভোলা?
ছোটবেলা
কটে বলা। হ্যাঁ
ভোলা চকে পড়েছে।
হ্যাঁ ভোলাই উঠতেছে।
ভোলাই উঠতেছে,
এই যে কত টাকা আছে,
এটা সাদা ভোলা।
সাদা ভোলা।
সাদা ভোলা।
হ্যাঁ
না
না
মাংস হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। কাকা কমপ্লিট।
ও
মাছ আর বাদ দিছে না?
না সারা দেয় না।
তা মাছগুলো কাটে দাও, ভাজি নাকি?
হ্যাঁ নামায় নাও তরকারিটা।
হ্যাঁ হয়ে গেছে, মাংস হয়ে গেছে।
বন্ধুরা মাছ কিন্তু তেমন হচ্ছে না, হাঁসের কিন্তু এখনো পাতা রয়েছে। আর টোটাল মাছ হচ্ছে এই দেখো 6 পিস ভোলা, সব থেকে এডে বড়, তারপরে এডে, আর সব একই সাইজের মাছ। তো মাছগুলো এবার কেটে দেবো, আর এই মাছগুলো হবে ভাজা, আর ওদিকে তো মাংস হয়ে গেছে। তাহলে ভোলা মাছ ভাজা আর মাংস, তাই তো দাদা?
হ্যাঁ হোক, কি করবো, বড় মাছ না।
হচ্ছে না তো, নাও কাটে দিই। কাকা বর্ষা মনে আসবে, মেঘটা হয়েছে নাকি তো?
ও এই তো দেখছি মেঘ হয়ে আসলো।
হ্যাঁ
মেঘ মানে, ও
আমরা কি নদীতে আসলে কি বৃষ্টি হবে এরকম একটা ব্যাপার?
এইদিকে দেখো মেঘটা কেমন করেছে দেখো,
মেঘ মানে
আজকে আবার ঝড় বর্ষা হবে।
হ্যাঁ, রানিং করে সারাইয়ে ভেজে ভেজে খাইয়ে আর ঘাটের দিক যাচ্ছে।
হ্যাঁ, ঝড় মর ছাড়বে বুঝলে, মেয়েগুলোই তো ঝড় ছাড়ে এখন।
এখন তো যে কয়দিন আসছে নদীতে সব কয়দিন এই অবস্থা।
ঝড় বৃষ্টি লেগেই আছে। দেখে তো স্রোতের দিকে ফেলি না।
ফেলো ফেলো ফেলো, দেখো হয় নাকি আর বড় একটা বাদাও নাকি, বড়
মা মা গো,
হ্যাঁ, ছোট ছোট তো যা বাদিছে একেবারে খারাপ বাদিনি না, ভালোই বাদিছে।
তো বাদাও, ছোট বসি তো ভোলা মাছের বসি, ভোলার চাপটা বেশি। কাকা দু পিস করে দিচ্ছি,
হ্যাঁ বড় তো।
ঠিক আছে?
কেটে পুরো ধুয়ে দিছি।
টাটকা মাছ ভাজা না খালি ভাল লাগে।
এই ধরতে হবে 5 মিনিট পর পর তেলে ভাজি খাইতে হবে।
হ্যাঁ,
ভোলা মাছ ফ্রেশ মাছ না, টেস্ট খুব। সারাই দিচ্ছি রানিং, চাপ নেই।
এটা
মেঘ হয়ে আসছে তো,
ও
মাছ বাঁধেছে মনে হয়।
বাদিছে, ধরো
বাজছে।
মাছ কাটতে কাটতে আবার মাছ কাটতে কাটতে চলো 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 চলো।
নাও ধরো নাও ধরো নাও, এক্ষুনি কেটে দেবো।
কাকুই আজকে ফার্স্ট।
হ্যাঁ বাবাই আজকে মাছ ধরে দিল।
হ্যাঁ
থাকলে হয় নাকি?
হুম,
থাকবে?
হুম,
ওই চলে গেছে।
চলে এসছে।
হ্যাঁ
বাদিনি
বাহ বন্ধুরা, মাছ কেটে একদম পুরো রেডি। আর এবার হবে টাটকা ভোলা মাছ ভাজা। নাও তুমি ভেজে দাও।
দাও কাকা, একদম গরম গরম।
আর এর ভিতরে আবার ধরতেছি মাছ।
এইবার হচ্ছে আমি কি সারাদিন মাছ ভাজবো না?
হ্যাঁ, তা নয় তো ভোলা মাছ ধরতে আসি না কোটি ভোলা।
তুমি যদি বড় মাছ ধরো, কাইন মাছ ধরো, আমি আবার এক্ষুনি রান্না করে দিতে পারি, অসুবিধা নেই।
দেখি চেষ্টা আছি তো।
কাইন মাছ ধরলেই রান্না করে দেবো, কোনো কথা হবে না।
বড়শি সব ফেলা, এই যে সুত সব ফেলা, কখন বাইতে যাবে?
ঠিক আছে।
বন্ধুরা এখন কিন্তু মাছ ভাজবো, মাছের নুন হলুদটা মাখিয়ে নিয়ে আগে। পুরো একদম টাটকা ফ্রেশ রানিং ধরা। আর এই মাছ খাতে যা টেস্ট হবে, পুরো একদম ফ্রেশ মাছ না। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, এবার ভোলা মাছ দিয়ে দেবো। না মাছ ভাজা হয়ে গেছে, নামাই নি।
ফাইনালি কিন্তু কমপ্লিট হয়ে গেল মাছ ভাজা।
হয়েছে,
হ্যাঁ তুলে দিলাম।
ব্যাস।
এই যে সব রেডি, গ্যাসটা বন্ধ করে দিই।
কি বাজছে নাকি?
হ্যাঁ বাদিতে
মুড়ে বাজছে।
মাছের তো টান দিছিল,
সুন্দর বাজিছে না মাছ?
দেখো
আছে নাকি বলতে পারছি না।
দেখো, ওই যে তেল গরম রাখো, মাছ বাদলে আবার বসা দেবো।
এই তো সবে ভাজা শেষ করলাম।
আছে,
আছে। ও বাবা, ট্যাংরা, নতুন মাছ কাকু,
ছেড়ে দাও, ছোট ট্যাংরা, গাগরা ট্যাংরা,
গাগরা ট্যাংরা।
বিশাল বড় সাইজের কাঁকড়া।
বিরাট বড় গাগরা ট্যাংরা। ছেড়ে দাও, বড় হয়ে আমাকে বসাতে পারবে
ওই দেখো, ওই ওই ওই।
না। এবার কি ভাত টাত বারো, খিদে লাগছে না?
হ্যাঁ না সামনে না।
মাছ আর ধরে লাভ নেই, খাওয়ার মাছ তো হয়ে গেছে। পাতা থাক, যদি বাদে বাঁধবে কি।
হ্যাঁ খাওয়ার মাছ হয়ে গেছে। হ্যাঁ পাইতে রাখবো।
হ্যাঁ বন্ধুরা, বসে পড়লাম ভাত বাড়তি। বাবা বসো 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 বসো, ওরা খেয়ে নাও। ব্যাস, এক পিস মাছ ভাজা আর চিকেন, তাই তো?
একদম।
ব্যাস বন্ধুরা, বসে পড়লাম খেতে। আজকে ভোলা মাছ ভাজা আর তার সাথে মাংস। কেননা ভোলা মাছ পাবো কি না পাবো তার তো কোনো ঠিক নেই। হাসুতে কি কাকা, কোনো কোনো গুণে মাছ পড়ে, কোনো কোনো গুণে পড়েও না, তাই না?
হ্যাঁ
সেই জন্য একটু সাথে করে মাংস নিয়েছিলাম, সেই মাংস ব্যাস।
ভোলা মাছের কিন্তু হেভি স্বাদ।
সত্যি কথা বলতে বন্ধুরা, অনেকদিন পরে নদীতে বসে মানে হাত দিয়ে রানিং মাছ ধরে খাওয়াচ্ছে, এটা আলাদা মজা লাগছে সত্যি কথা বলতে।
টাটকা মাছ না।
অনেকদিন পর খাচ্ছি এরকম করে।
আবার টাটকা ভোলা মাছ ভাজা,
একদম ভোলা মাছের স্বাদ নয় কি স্বাদ,
দারুণ
কাকু কিরম কিরম টেস্ট হয়েছে ভোলা মাছ বলো?
হেভি টেস্ট, হেভি টেস্ট হয়েছে,
হ্যাঁ একদম।
ভোলা মাছ ভাজা তো।
সত্যি সেই স্বাদ।
দারুণ স্বাদ, দারুণ।
হুম ডিমও হয়েছে এই যে মাছ, এই যা। এই যা।
একদিকে ভোলা মাছ খাচ্ছি, একদিকে চিকেন খাচ্ছি, দৌড়ে একসাথে ফাইল করে।
হুম
Leg piece.
হুম
Chicken leg piece নাকি?
এই নৌকো বসে খাওয়ার কিন্তু একটা মজা আলাদা। তুমি বাড়িতে যতই যা খাও,
মজাই আলাদা। হ্যাঁ
তত তুমি যত ভালো রান্না করো ততটা স্বাদ লাগে না। এই নদীর পরে যে রান্না করো, যাই রান্না করো না কেন, স্বাদ
এমনি স্বাদ হয়।
দারুণ স্বাদ।
নুনটা একটু কম হয়েছে।
নুনটা নিয়ে নাও, লবণ নিয়ে নাও, আমার তো লবণ ঠিকই আছে, তোমার তাই লবণ লাগছে বেশি।
আমার ঠিক আছে।
নাও, হাঁসুর তো পাতাই রয়েছে কি, খাওয়া দাওয়ার পরে হাঁসুর তুলবো, তারপরে ভাটা টান পড়ে গেছে।
এই তো আসল পাতা হয়ে যায়।
বাড়ি যাওয়া নগদ তুলতে হবে।
হ্যাঁ, বাড়ি যাবার নৌকো তুলতে হবে। না, খাওয়া দাওয়া করে নি, খাওয়া দাওয়ার পরে আবার দেখা হচ্ছে কি।
একদম
বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠে পড়লাম, আর উঠে আমাদের সমস্ত হাঁসুর তুলে একদম গুছিয়ে দিয়েছি, কোনো মাছের দেখা নেই, তাই না? না। আর এর ভিতরে কিন্তু আমরা বাড়ি থেকে রওনা দিয়েছি, কেননা খালের জল কিন্তু কমে যাচ্ছে, খুব তাড়াতাড়ি আমাদের ঘাটে যেতে হবে কাকা।
গিয়ে বোট তুলতে হবে।
হ্যাঁ, দিয়ে স্টার্ট দিয়ে সোজা এখন ঘাটের দিকে যাবো। আর বন্ধুরা যাওয়ার আগে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।
চলো চলো।
এই তো নাও।
চলো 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 বাড়ি চলো। উঠে গেছে, টাটা।